স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। দর্শক, এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি ip camera দেখাবো, যেটির মডেল নাম্বার হচ্ছে ranger 2 এবং সম্পূর্ণ 2 মেগাপিক্সেলের এই ক্যামেরাটি, এবং ক্যামেরাটি হচ্ছে 1080p রেজুলেশনের। তো একজন সাধারণ ব্যবহারকারী হিসেবে আসলে আমি প্রোডাক্টটি আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে এই ধরনের প্রোডাক্ট এর আগে ইজবিজের একটি ব্যবহার করেছি, তো অনেকের কাছ থেকে এই পণ্যটির রিভিউটা ভালো শুনে নিজের ব্যবহারের জন্য আরো একটি প্রোডাক্ট আমি নিয়ে আসলাম। তো আপনাদের সাথে শেয়ার করব আসলে প্রোডাক্টটা কেমন দেখতে বা কি আসয় বিষয়, হ্যাঁ, এর সব কিছু আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো প্রোডাক্টটাতে কি কি ফিচার পাচ্ছেন তার একটু নমুনা এখানে প্যাকেটের উপরেই লেখা থাকবে, একটু ভালো করে আপনারা দেখে নেবেন, আমি বলতেছি না আর এই বিষয়ে। তো আমরা এবার আনবক্সিং করতেছি। তো আনবক্সিং এর শুরুতে এখানে দেখতে পাচ্ছেন র্যাপিং করা আছে, তো আমরা র্যাপিংটা একটু ফার্স্ট টাইমের মতো ছিঁড়ি। তো এই র্যাপিং এর কাগজটা খুলতেই সবচেয়ে বেশি ভালো লাগে একটা নতুন পণ্যের ক্ষেত্রে। তো আমরা র্যাপিংটা খুলে ফেললাম। এবার আমরা দেখি আমাদের প্যাকেটের ভিতরে কি কি আছে। তো প্যাকেট খোলার সাথে সাথে আপনারা সর্বপ্রথম একটি ইউজার ম্যানুয়াল গাইড পাবেন, এবং এটা যদি আপনারা ভালোভাবে ফলো করেন তাহলে নিশ্চিত আপনারা যে কোনো ক্যামেরা খুব সহজেই সেট আপ করতে পারবেন নিজেরা। আর যদি এটা সেট আপ করতে না পারেন সেক্ষেত্রে ভালো একজন অভিজ্ঞ টেকনিশিয়ানের হেল্প নেবেন। তো আমরা সেকেন্ড একটা বক্স পাবো, যে বক্সের ভিতরে আসলে একটা শোলা দেওয়া আছে আসলে এটাকে সেফ রাখার জন্য। তো এই হচ্ছে আমাদের সে মেইন ইউনিটটা। তো আমি এটা একটু পরে দেখাচ্ছি। এর সাথে আপনারা আরো একটা ইউজার ম্যানুয়াল গাইড পাবেন। আর সর্বশেষ এটার ভিতরে একেবারে নিচে পাবেন হচ্ছে একটা চার্জিং অ্যাডাপ্টার। এই হচ্ছে সেই চার্জিং অ্যাডাপ্টারটা, মোটামুটি খারাপ না, ভালো একটা চার্জিং অ্যাডাপ্টার। আর পাবেন হচ্ছে একটু লম্বা সাইজের USB type B যে কেবল, এটা মোটামুটি ভালোই লম্বা। তো এবার আমরা আসলে একটু ক্যামেরাটার দিকে যদি নজর দেই, দেখেন ক্যামেরাটা একটা র্যাপিং এর ভিতরে আসছে এবং ক্যামেরাটার সাইজটা যথেষ্ট স্মার্ট আমার দেখে মনে হচ্ছে। হ্যাঁ, যথেষ্ট যথেষ্ট স্মার্ট একটা ক্যামেরা। তো ক্যামেরাটার নিচের সাইডে এটার ইনফরমেশন দেওয়া রয়েছে এবং ক্যামেরাটার সাথে বিল্ট ইন ওয়াইফাই তো আছেই, সাথে আপনারা RJ45 এর পোর্ট পাবেন, আর এবং হচ্ছে এই কেবল লাগানোর জন্য বা যে কোনো মোবাইল ফোনের টাইপ বি চার্জার লাগানোর জন্য এখানে একটা লাইন পাবেন। আর এখানটাতে যে স্পিকারের যে ফুটোগুলো দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনারা যে কোনো ভয়েস মানে কথা বললে আপনাদের কথাটা এই স্পিকার দিয়ে সুন্দরভাবে বের হবে। তো অধিকাংশ চায়না যে কম দামি ক্যামেরাগুলো রয়েছে, আমার ইতিপূর্বের অভিজ্ঞতা থেকে যেটুকু আমি মনে করি সেটা হচ্ছে সেই চায়নাগুলোর সাউন্ড কোয়ালিটি একেবারেই বাজে হয়, কিন্তু এগুলোর ইজভিজ প্লাস এগুলোর আসলে প্রচুর পরিমাণে সাউন্ড কোয়ালিটি যথেষ্ট পরিমাণে ভালো হয়। তো ক্যামেরাটার এখানে যে আই বল, যেই আমাদের মূল ক্যামেরা ইউনিটটা দেখতে পাচ্ছেন, এটা যথেষ্ট সুন্দর এবং এটার যে ইয়েটা বলটাও একেবারে ব্ল্যাক কালারের, ভিতরে আপনার রাত্রে দেখার জন্য ইয়ে দেওয়া আছে, ওই যে পাশে যে লাল লাইট থাকে ওগুলো দেওয়া আছে। আর ক্যামেরাটার এই সাইডটাতে আপনারা পাবেন হচ্ছে টিএফ কার্ড, মানে মেমোরি কার্ড দেওয়ার জায়গা। আর এখানে আরেকটা বাটন পাবেন যেটা হচ্ছে রিসেট বাটন। আমি একটু যদি আপনাদেরকে এখান থেকে দেখাই রিসেট বাটন, তো এখানে চাপ দিয়ে যে কোনো সময় ক্যামেরাটা রিসেট করতে পারবেন। তবে এই ক্যামেরা লাগানোর ক্ষেত্রে আমার পূর্ব অভিজ্ঞতা থেকে যেটা আপনাদের সাথে শেয়ার করতেছি সেটা হচ্ছে অবশ্যই আপনি যেই নেটওয়ার্কের সাথে এই ক্যামেরাটা কানেক্ট হবে, আপনার মোবাইল ফোন এবং সেই নেটওয়ার্ক একই এবং ক্যামেরা, এই তিনটা কিন্তু একই নেটওয়ার্কের ভিতর থাকতে হবে। তারপরে হচ্ছে এটাকে কনফিগার করতে হবে সেভাবে। যাই হোক, আমরা আগামীকালকে কনফিগার করব। তো মোটামুটি ক্যামেরাটা দেখে আমার কাছে যথেষ্ট প্রিমিয়াম মনে হচ্ছে। তো আর হচ্ছে বাকিটা সেট আপ করলে আমি বুঝতে পারবো। তবে এটা আমার মনে হয় যেটা আছে ইজভিজ হিকভিশনের, তো এটা যেহেতু dahua র পণ্য, আর যেটা হচ্ছে হিকভিশনের ইজভিজ, সেটার থেকেও কোয়ালিটি কোনো অংশে কম হবে না, বরঞ্চ আমার কাছে মনে হচ্ছে বেশি হবে। তো দেখা যাক কি হয়। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।